বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে মনোহরদী পৌরসভাতে আঠাশে অক্টোবর দুই হাজার ছয় সালে পন্টল পন্টল অঞ্চলে, ঢাকার সেই পল্টন অঞ্চলে যেই ঘটনা ঘটেছিল, সেই ঘটনার পল্টন ট্র্যাজেডি দিবস উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলামের একটি বিক্ষোভ মিছিল মনোহরদী পৌরসভাতে অনুষ্ঠিত হচ্ছে। আজ আঠাশেই অক্টোবর দুই হাজার পঁচিশ সাল মনোহরদীর পৌরসভা মিছিলের নগরীতে পরিণত হয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এখানে মিছিলের মিছিলে পরিপূর্ণ ছিল। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোহরদী দক্ষিণ মনোহরদী দক্ষিণের উদ্যোগে আজকের এই প্রোগ্রামটি হচ্ছে। যদিও আঠাশে অক্টোবর সেই পল্টন ট্র্যাজেডি ট্র্যাজেডি দিবস উপলক্ষে বিক্ষোভ মিছিল, কিন্তু এটা নির্বাচনী একটা ইয়াতে পরিণত হয়েছে, যেহেতু সামনে নির্বাচন এবং সেই নির্বাচনে তাদের জানান দেওয়ার জন্য মনোহরদী দক্ষিণের জামাত ইসলামের শুভানুধ্যায়ী এবং অন্যান্য ইয়া বন্ধুরা এই মিছিল করেছে। মিছিল উত্তর হয়তো বা সংক্ষিপ্ত জনসভা করবে, আপনারা দেখতে পাচ্ছেন। হয়তোবা দাঁড়িপাল্লার সেই যে বিষয়বস্তুগুলো এখানে নিয়ে আসছে প্রকৃতপক্ষে।